তো বন্ধুগণ, আজকে থেকে এই দুইটারে আমার ব্লগে দেখবেন না, বলে দিলাম, ঘোষণা দিয়ে দিচ্ছি, এটা সিরিয়াস, এটাই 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 final. Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তোরা ভালো আছিস রে?
করে বিরাট বিরাট
মানে আমার লে না রে। আজকে সকালেও মানে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এখন আবার দিনের অবস্থা ভালো, রোদ্র উঠছে।
কমতাছে বাড়তাছে কমতাছে বাড়তাছে।
মানে মানে আজকে সকালে যেভাবে বৃষ্টি হয়েছে আর গতকালকে বৃষ্টি হয়েছে, দেখে তো ভাবছি যে হয়তো বা বড় বন্যা হয়ে যাবে, কিন্তু হঠাৎ করেই দিন পরিষ্কার হয়ে গেছে, মানে মেঘ কেটে গেছে, রৌদ্র উঠতে পারছে।
ওখানে আবার মেঘ নাই।
তবে বন্যার পানি মানে বৃষ্টির কারণে পানিটা বাড়ছে, পাহাড়ে বৃষ্টি হয়েছে প্রচুর।
শিবনদা, কোনটা জানি একটা জঙ্গল যে এনো রোদ পৌঁছে না, এনো অ্যামাজন অ্যামাজন
হুম, অ্যামাজন, অ্যামাজন এটা ব্রাজিলের বন। পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে? পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে?
অ্যামাজন জঙ্গলকে তোরে কইবার না কইছি না তুই ছোট তে তুমি ছোট না তে তুমি তো ভিতরে দিবা এ
হ্যাঁ হ্যাঁ, নৌকা যায় না তো, কি মাছ এটা হইলে?
হুম ও কাগই না
হ্যাঁ, বকু আয় উঠছে, এই মাছটা দে, বকুরে দে, নষ্ট হইস না মাছটা, দইয়া দে। এখানে একটা মাছ পড়ে রয়েছে, পুঁটি মাছ, একটু পানিতে ভিজাইয়া পরে দি। বকু কই আসিলা তুমি? কই দে আমার কাছে দে, একটা শুকনা মাছ খাও।
সি
উ এই রে ফালাইছিস কে রে?
পছন্দ হইছে না।
পড়ে গেছে, পছন্দ হয়েছে, তুলে দিতেছি। কো কোন কি হাতে একটা ঠুকুর দিবই, দে ঠুকুর দে, দে। রাগ উঠতেছে।
তোমার বাড়িতে আমি থাকবো না, যাও
বকু পিছনে কে? বকু অনেকদিন ধরে হাতে উঠোস না, দেখছস? দেখ, হুম, বকুর সাথে কোনো খাতির নাই, আমি ছাড়া কারো হাতে যাইতো না।
শিবনদা আমি ধরতাম, আমি ছাড়া কারো হাতে যাবে না।
টুকুর দে একটা, টুকুর দে, তাই দে দে।
আয়ো
ঘরে এটা যে বানানো হয়েছে তুই দেখছিস না, কিন্তু ভিতরে এই জায়গাটা দেখছিস না,
আমরা করতে দেখা যায়। আমি কোথায় তুমি সাইড ওখানটা দিছো।
ওই নেট লাগাইছে যেটা কি সুন্দর দেওয়া যায়।
হুম
হ্যাঁ ঠিক আছে।
আমারটা দৌড়াতে বাসে তোরটা তো ভালো লাগতো না, খেত তো খেতে হ্যাঁ একটু আবার লাগছে না, না খেত তো খেতে বালা জিনিসটা দেখবে কিবা।
পল্লব কি কস এদিকে আয়। পল্লব কি কস, ভালো লাগে না? এটা চোখকে ধরে না চাইলে দিস.
আচ্ছা শিবনদা, তোমার যদি এই যে এক প্লেট নুডলস দেয় আর আরেকজনে যদি এক প্লেট এক প্লেট বলে এক গ্লাস ডাবের পানি দেয়, তাহলে তুমি কোনটা নিবা?
ডাবের পানি, ডাবের জলটা পুষ্টিকর।
আর হে তৈল গিয়া হেইটা এটা দিছে সুন্দর হয়েছে, এখন কয় সুন্দর হয়েছে না।
তো দর্শক বন্ধুরা, যেটা বলার জন্য আজকের ব্লগটা শুরু করছি, যে সুমিরের বাড়ি থেকে এটা কেনা হয়েছে কণিকারেও। তো আজকের পর থেকে হয়তো বা জুমানের দিকে অ্যাটেনশন দে, তো আজকের পর থেকে হয়তো বা সুমিরে কণিকারে দুইজন আমাদের ব্লগে আর দেখবেন না। হ্যাঁ হয়তো বা,
হুম তুমি যদি এমনি না দাও আমি এমনি এমনি এমনি
হ্যাঁ সিরিয়াস কথা কইতেছি, ফাইজলামি করিস না, একবারে পিট না খাইবি।
আমি তোমার নাম দাঁড়িয়ে তখন কি হয়েছে
নো নো কোনো। তো তাদের দুইজনকে তো সময় দেওয়া হয়েছিল যে দুই তিন দিন সময় দিয়েছিলাম, আর বেশি হয়ে গেছে মনে হয়, আর যেটাই হোক, তো তাদেরকে সময় দেওয়া হয়েছিল যে তারা যাতে তাদের নিজেদের মাঝে হ্যাঁ বন্ধুত্ব করে নেয়, যেটা বন্ধুত্ব সম্পর্ক ভেঙে গেছে।
বন্ধুত্ব করে না,
কিন্তু তারা দেখলাম এই পর্যন্ত না, এখন পর্যন্ত তারা মানে কোনো তাদের সম্পর্কে কোনো উন্নতি হইছে না, শুধু অবনতি হইতেছে। হ্যাঁ, আর হিস্টোরি তো শুনছেনই যে ক্লাস ফাইভে থাকলে ঝগড়া করছিল তারা দুজনে, এক বছর তারা কেউ সাথে কেউ কথা হয়েছে না। তো আমি ভাবছিলাম যে যদি মানে আমি ভাবছিলাম যে এমনিতেই হয়তো বা স্বাভাবিক হয়ে যাবে, তাই বিষয়টা আমি জোর দেই নাই, কিন্তু এখন দেখতেছি স্বাভাবিক হইতেছে না। তো জুমন আর আমি সিদ্ধান্ত নিয়েছি তাদেরকে, হ্যাঁ আপনারা অনেকে বলছেন যে এদেরকে ব্লগ থেকে বাদ দিয়ে দিতে, তো বাদ দিয়ে দেব আজকে।
ব্লগ থেকে বাদ,
তো তাদেরকে আজকে একটা চান্স দিতেছি, যদি আজকের মাঝে মানে এখন বর্ত কোনো সময় দেওয়া যাবে নাই, এখন তারা দুজন যদি দুজনের সাথে না মিলস তাহলে সত্যি সত্যি তোদেরকে আমরা কি করবাম, ব্লগের থেকে বাদ দিয়ে দিলাম, তোদের কোনো অস্তিত্ব রাখতাম না, তোদের তোদেরকে দেখাইতাম না।
ব্লগ থেকে বাদ।
তোরা যদি দিতে আসিস দেখি করতে পারে
আগের ভিডিও ভিডিওটি আগের ভিডিওটি কি বাবা
আগে দিকে মানুষ ওনার দেখবো, এটা তুই ফিরে দেখবো, এবার একবার ফিরে।
মায়া ছবি দিতে আছে
এই এত কথা বলানোর দরকার নাই, তোরা এত আমরা এত বুঝাইতে পারতাম না, ঠিক আছে? আমরা কথা এটাই, তোরা যদি আজকে এই মুহূর্তে আমাদের মিলস তাহলে তোদের এই দুজনের বন্ধুত্ব আবার ঠিক হওয়ার কারণে আমরা একটা পার্টি দিয়ে আয়োজন করবো আমার পক্ষ থেকে। মানে এই পার্টি আয়োজন নিতে চাস না ভিডিওতে আজীবনের লিগে বাদ হইতে চাস, দুইজনের সিদ্ধান্ত নেই। পাঁচ মিনিট পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিটের মধ্যে যদি তারা না মিলছস তাহলে শেষ,
দুইটাতে অর্ধেকটা অর্ধেক খালি কায়াম পার্টিটা।
পার্টি অ্যাটেন্ড করবে তাহলে কিন্তু যেটা
আচ্ছা শিবন দা, আমি একটু বাজার তাই লিগা।
আমি পাঁচ মিনিট সময় দিছি, আর জুমান করে দেখ পাঁচ মিনিট অলরেডি তিরিশ সেকেন্ড চলে গেছে,
আচ্ছা বাজার তাই লিগা, বাজার তাই লিগা।
পাঁচ মিনিটের মধ্যে মিলবি, না মিললে সবই বাদ, সত্যি সত্যি বাদ, সিরিয়াসলি বাদ দিতে আমি কইছি, দরকার নাই ফালতু বলা হয় দরকার নাই, পিচ্ছু পিচ্ছু বলা হয় ওয়ান ইয়ার কাজ হয় না।
আচ্ছা আমি মজাটাই করতেছি কাজ করে
জুমন তো কাজ হয় না কেউ সাথে, জুমনের পল্লবের কাজ হয়েছে দেখছো, টাইগার কাজ হয়েছে দেখছো,
আরে না কাজ হইলে এই সময় মিলে
একটু পরে মিললে আরে
হ্যালো
কাজ হইলেও তারা একটু পরে মিললে যায়, তারা
শিবন দা একদিন স্কুল কাজ হইছে, পরে রাস না পরে পরে যাই আবার মিলে।
সেটাই তো হওয়া উচিত। আর কতদিন হয়ে গেছে তাদের খালি আমি বাপটা দেখতেছি, হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে হ্যাঁ তুই যেন তারা পাঁচ মিনিট পাঁচ মিনিট নাই অন্য কথা না, এনাই তো কইছে আয় এটা যা, এটা তুই এটা যা,
কারো কারো না
এনে তো সবাই এনে কমেন্ট করবোই দুশ টাকা আর দেয় তো দেখা যাইতেছে কেরা মিলতে আগ্রহী আর কেরা মিলতে আগ্রহী না, বোঝা যাইতেছে, কিন্তু মানুষজন বুঝবো। হ্যাঁ এনে দাঁড়া এনে দাঁড়া, ঝগড়া তো হয় স্বাভাবিকই নাকি? জুমন কি কয়েন যা, এই জুমন মানে এরা কি মিললে ভালো না মিললে ভালো কোনটা কো?
না মিললে মিললে
তুই কি মিলতে যাচ্ছ না? তুই কি মিলতে যাচ্ছ না? হ্যাঁ আচ্ছা না করতেছে না করতেছে, যা যা আচ্ছা বাদ, আমরা চেষ্টা করলাম যা জায়গায় তোমার
শিবন দা আমি বাবা
তোরা এই মুহূর্তে আজকের পর থেকে আমার ক্যামেরা আশেপাশে এই এরিয়া থাক থাকতে তোদেরকে না দেখি আমি, ঠিক আছে? তো বন্ধুগণ, আজকে থেকে এই দুইটারে আমার ব্লগে দেখবেন না, বুঝলে দিলাম, ঘোষণা দিয়ে দিচ্ছি, এটা সিরিয়াস, এটাই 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 ফাইনাল। জীবন কি পাঁচ মিনিট সময় অনেক গেছে না, কিন্তু আর কিছু সময় আছে, তাড়াতাড়ি সিদ্ধান্ত হলো, তাইটা ঠিক পরে জানাইস।
হুম
জুমন খুব চেষ্টা করতেছে জানির লেগে,
হ্যাঁ কইতা তো না, তুই মিললালা তুই মিললালা তেরে তোরে মানুষ পছন্দ করবো।
ঠিক আছে, যে মানে একটু ই কি কয় রে, মিশুক মিশুক তাহলে তোমার পছন্দ করে।
নরম সাইজের
হাই, তোর কি মনে হয় একসাথে মিশনের ইচ্ছা আছে, বন্ধুত্ব ঠিক করার ইচ্ছা আছে আগের মতো? কোয়া দেখি
কয়লা হ।
কোয়াস না রে, ইচ্ছা নাই মনে হয়।
হুম
এই না জানি না, আর কোনো কথা নাই, দুজন দুজন হাত মিলা, জুমন মিলা দে, এই যে এই যে হাই, তার মানে মিনিংটা কি দাঁড়াইছে, তুই মিশতেছিস না সাথে। হ্যাঁ আমারে কালকে কালকে এক হইতাছে, কয় আমি তো মিশতাম চাই, কিন্তু হ্যাঁ মিশতে চাই না, অন্তত তুই মিশতে চাইছিস না।
আমি কইছি না বাজার তাই লই না, আমি বাজার যাম না।
ওখান যদি এই মুহূর্তে যদি ভিডিও অন আছে, এই মুহূর্তে যদি এখন যদি তার নাম ইচ্ছা যদি বাধা যাস গা, আমি একেবারে সত্যি সত্যি কইতেছি, সিরিয়াসলি কইছি তো আগে, এরপরে থেকে আমার ব্লগে তোদের দুইটার কোনো অস্তিত্ব থাকতো না, কই দিলাম শেষ।
দাদা দাদা কি চত্ব আছে।
তাই কিছু করিস না। এখন কি করবে সিদ্ধান্ত দিস জুমন, দে দুজন হাত দুজন মিলে দে।
হুম দে দে এই বেবি শাকল লাগ।
হ্যাঁ যা মিশে গেছে মিশে গেছে, হ্যাঁ স্যার তুই মিশতি না,
না আমি নাচতাছি। জোরে যা, যেমন তুই বেবি শাকল লাগ বু।
আচ্ছা ঠিক আছে দা।
ধরে যা।
এখানে যা বুঝ চাইলাম সুমি মিলতে চাইতেছে, কিন্তু কনিকে মিলতে চাইতেছে না। এটা এটা
আমি বাজাতে আইলে আমি বাজাতে সত্যি সত্যি মিলব।
বাজার তাই মিলতে কি হন মিলতে যাবি, পরে বাজারে যাবি, পার্টি পার্টি দেওয়া হইব, পার্টি।
আমার কিছুক্ষণ সময় লাগবো, আমার কিছুক্ষণ সময় লাগবো।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ স্যার স্যার এইভাবে না,
আমার কিছুক্ষণ সময় লাগবো, আমি বাজারতে আইলি।
বাজারে যাইলে আমরা যেহেতু তোরা তোরা যেহেতু মিলে যাবে, আমরা পার্টি দিয়ে আনতে জিনিসপত্র কিনে আনবি। আর যদি
না আমরা জিনিসপত্র কিনে আনবাম, এটা মানানো পরে আমরা মিলবাম, হলে তোমরা আমরা উপলক্ষে খেলবা।
নো নো এইসব এই ফাউ ফাউ বাজি আমরা করি না। হ্যাঁ নগদ মিলবে, নগদ পার্টির জন্য জিনিসপত্র আনবো। জুমন কোনটা গাছ তো কি চিন্তা করছ জুমন?
হুম আমাদের
হ্যাঁ হাত মিল হাত মিলা তাড়াতাড়ি, সামনে দা সামনে দা, দেখি কার মিলনে আগ্রহটা বেশি, কে মিশতে চায় এরই তোমার প্রশংসা করবো, দেখি কে মিশতে চায় দেখি।
শিবন্দা আমি সরি কই লাই।
সরি গো কা আমার বাইক হয়ে গেছে আরে গো।
I am sorry, I am sorry, I am sorry.
হ্যাঁ এদিকে তাকা, সরি টরি কোনো লাভ নাই, বন্ধুত্বের মাঝে কোনো সরি নাই, ডাইরেক্ট মিল, যা যা।
I দে শিবন্দা আমি সরি কইছি।
সরি কইলে কি হয়ে যায় সবকিছু। যা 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 আন যা ধরে সুবিধা, যে মিলতে ইচ্ছুক এর প্রশংসা সবাই করবো, বুঝছে রাইস। পল্লব সবার সামনে থেকে আমি তিন
শিবন আমি কিন্তু সরি করে আনছি।
সরি কইলে মিলে হইতে কথা কত দুজনে দুজন দুজন সরি। হ্যাঁ হ্যাঁ, যে অবস্থাটা দেখা,
I am sorry.
আর কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে, আর এত অতিরিক্ত জিনিস আমার পছন্দ না।
আমি আমি তো সরি কইছি।
সরি করে আমার ভাই ফিরে সরি করে, হ্যাঁ ভাই ফিরে সরি কর, তুইও ক সরি,
I am sorry.
হ্যাঁ, সব মিলে গেছে।
এই শিবন ওই গেছে।
আচ্ছা ক, তুইও ক।
I am sorry.
তাদের ভাবটা দেখছেন, একটা চোখ বন্ধ করে সরি কর, একটা দিক দিয়ে ফিরে কর। ওই যে কাকিও কই আইতাছে, কাকে হ্যাঁ তো আজকে থেকে সত্যি সত্যি বাদ দিয়ে দিতেছি। এই যে কাকিও কইতাছে পার্টি দেওয়া এরা যদি মিলে, আর পার্টিটা মিস করবি তোরা। যা জুমন, তুই আমি পল্লব রান্না করে দেখা। হ্যাঁ টুনু, হ্যাঁ খুব কাছাকাছি গেছে, হাত মিলা। আরে বাপরে, এদিক দিকে গেছে। হাক কর, হাক কর, হাক দে,
আমি আমি দিলছি না,
কোলাকুলি কর। হ্যাঁ কাকি কইতেছে হাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ মিল মিল মিল। অবস্থা দেখছ, অবস্থা দেখছো
হ্যাঁ, এটা অনেক হাক করো।
এত।
হাত করে লাগবো কে?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, একজন আরেকজনকে ধরবো। হ্যাঁ, এই তো
হাতে তালি কই, হাতে তালি কই? হয়েছে হয়েছে।
হয়েছে, দুজনের একটা দেখো।
এখন তো বলছিলাম একটা পার্টি দিব, তো আজকে পার্টি হয়ে যাবো, ঠিক আছে? ভালো যাবে, যা যা যা, আর যাতে কোনো সময় ঝামেলা না দেই। যাই হোক বন্ধুগণ, অনেক কষ্ট করে তাদেরকে মানে তাদেরকে আগে সেই বন্ধুত্বে ফিরিয়ে আনা হয়েছে। তো তাদের যে এত জিদ জুয়ান, হ্যাঁ ভাবছিলাম যে ভাবছিলাম যে এমনিতে হয়তো বা স্বাভাবিক হয়ে যাবো, কিন্তু হইতেছে না, তাই এই পদ্ধতি অবলম্বন করা।
এটা রাগ করুন ভালো না।
আমি কি আর কোনো কিছু কইছি?
আচ্ছা হেঁটে সব শেষ, আগের ইতিহাস মানে অতীত শেষ, ঠিক আছে? ওনার কোনো ঝামেলা যাতে না দিই। ওকে, পার্টি হয়ে যাবো একটু পরে, যাই স্নান টান করি গিয়া, রেডি রেডি হয়ে গিয়া, যা রেডি হয়ে গিয়া।
তুমি তো রেডি।
এই যে জুম্মন মাঝি আর কনিকা বাড়ি বাজার থেকে চলে আসছে। কি কি আনছো? ডিম আনছস?
হ্যাঁ, ডিম আটা কাঁচামরিচ
ডিম কই কতটি? এক ক্যারেট সাত আলি এক।
সাত আলি।
আর জুমনের সাইকেল বলে কি হয়েছে, ব্রাস্ট হয়ে গেছে
হ্যাঁ, টায়ার পাঞ্চার হয়েছে।
কেমনে?
খেলা নে।
আমি কইছি বাবু রে সেন্ডা ঠিক করতো, সে ঠিক করছে, ওরে আয়ত্তাছি, ওরে কই হাওয়াটা বলে লই যা। অন হাওয়া পড়তো গিয়া অন টায়ার তো এটা নরম টরম টায়ার না, অন দিছে হাওয়া করে ঠাস করে উঠে।
হাওয়া ই টায়ার ফাইটে আছে, কি হাওয়াটা ভরা দিছ। সাইকেল লেগেছেন বাজারে লোকটা।
আমি এ সময় আসলাম না তো হেল লাগে।
ঠিক আছে, ডিম আনছস, আটা আনছস, হ্যাঁ প্যাকেট।
হুম হুম হ্যাঁ,
ডিম আটা দিয়ে কি হবে বলছি তো, তারা মিললে একটা পার্টি দিয়ে তো পার্টি হবে।
মুগুলাই
আজকে মুগলাই বানানো হবে, ডাবল ডিমের মুগলাই, তো সিঙ্গেল ডিমের মুগলাই খাই না আমরা, এক দুইটা ডিম দিয়ে একটা মুগলাই।
দুইটা ডিমে
ওকে, ইয়ে ডাক দে,
সে সুমি কি লাগবে বলো আওয়াজ হয় আমার গলা আওয়াজ হয় না।
সময় ডাক দে। হ্যাঁ ডাক দে, তাহলে তো মনে হলো যে সত্যি সত্যি মিলছস না তোরা, এত বাড়িতে আছে।
আমি মিলছি কিন্তু অন করে রাখতাম না।
ডাক দে একটা, ডাক দে দি। কি এডি
এটা ফটকা দেখো ভাই।
আমি একটা উঠাই, এই যে উঠাইলে এই যে সব উঠাই ও হিন্দা তো এই যে।
করতে আনছিস গিয়া? এই যে এই এই পড়া বাড়ির পিছে ভাগাটা হেন গেছলি?
হ্যাঁ
এই সাহস কত! জিজ্ঞাস কর, জিজ্ঞাস কর।
অনেক আজকে কি বানা নিব মুগলাই,
হ্যাঁ এই তো মিলতেছে, মানে একটু কুস্তি করে লাগে দেবে কুস্তি করতে।
তাহলে শক্তি নাই, ভিটামিন হয়ে লই
মুগলাই খায় আবার কুস্তি করবি নাকি? কেলা বানাই তারা মুগলাই? তুই বানাই তার জীবনে বানাইছিলি?
তে
তুই বানাই তার কনিকা বানাই তার রে?
আমি জানি জীবনে বানাইছি না, এটা হুদ করো।
হ্যাঁ এই যে জীবনে বানাইছিলি।
জীবনে মুগলাই দেখছি না, এটা হুদ করো।
আমি উদ্গত মেরা, তুই উদ্গ দেখ
মুগলাই এই হুটে লোকে খাইছি,
একাইছে না মনে কোনোদিন।
আমি হুটারে বানাই দিয়েছি।
তা মুগলাই দুইটা ডিম কেমন হইব? স্বাদ হইতো না?
শিবন্দা ওয়া ওয়া হইব
ও ও বানা বানা যা কি সব লেগা যা।
এই দিতেছে
দুজন ঝগড়া করছি তো মিলিয়ে দিলাম। এই মিলানির উপলক্ষে এখন পার্টি দেওয়া হইতেছে।
হ্যালো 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 ভাই,
নিসা জানলাম দেখে গিয়ে
কি ভাই টুনু, কি ভাই কি ভাই মিলছে?
বাবা হয়েছে
না তা কেন?
না,
হ্যাঁ
আরে তারপরে জ্ঞান বা
না আইস না, নাও গেলে ঘরে ই হরন জানা, জাল ঠিক করন জানা যা।
আরে কি দান তো
দেখো।
খড়ি খড়ি মাছ লাগবে নাকি? মাছ লাগে না এই মাছটি নাকি? মাছ কই গেল? পানি তো বাড়ছে ঠিক। হ্যাঁ
মাছ নাই।
বানাইবা মুগলাই, বানাইতেছ রুটি,
রুটিটা বানাই তো করে
এটাই তো আইছে আসানকটা, মানে মুগলে হইতেছে রুটি।
তাহলে কেমন হইব? হ্যাঁ ডাবল ডিমের মুগলাই।
ছুটা কত অনের আগে গেলেন হয় জাল জ্বালিয়ে ফেলেছি। এখন মুগলাই নয়টা
এই যে লঙ্কা কুচি করে ফেস কুচি লবণ নিয়ে আইছি বাড়ির থেকে। এই যে রুটি বানায় নিলাম, ডবল ডিম তো। এই যে ফেস কুচি দিলাম, কাঁচা লঙ্কাও দিলাম।
আমি একটা ডিম ভাঙবাও।
যাই হোক আর কি,
যাইতো না যাইতো না। আমি স্বামী চামিচটা তো আনছিলাম, লবণ ছিটা দেও।
যাইতেছে গেছে তাই কি যাইতেছে।
ধর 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 ধর।
এইটা মুগলাই বানানি, হ্যাঁ এর থেকে ভালো আমি বানাইতে পারি।
এই তো মুগলাই বানানি তো কেমনে বানায়?
এই ডিমটা আগে গুলতে হবে একটা অন্য পাত্রে।
অন্য পাত্রে এইভাবেও তো গুলানি যায়, অন্য পাত্রে তো আমি তো বানাই যে করে সব ডিম গুলাই এলাই একসাথে।
পরে লুটিটা দেয়া পরে
এবার গুলাই থেকে ডিম হয়ে আছে সবটি।
দেখছো তোমার এই জ্বলছে না,
এবার দিলে কিন্তু হয়ে যাচ্ছে। আগে একটা ইয়ের মধ্যে গ্লাসের মধ্যে লয়ে গুললে পরে ডাইলে জন্য লাগবো।
দুইটা দুইটা গুলবাম আর ঢালবাম না,
এইবারই তো দেয় দোকানে, এবারে নে অর্ডার দিয়ে যে অর্ডার দিলে এবারে বানায় দেয়।
আমি তো আর দোকানই না।
কই দিতে মামা ডাবল ডিমের মুগলাই বানায় দাও, পরে বানায় দিত।
লয়ে গা একটা বাড়ি লয়ে গা, একটা বাড়ি লয়ে
প্রথম মুগলাই দিয়ে দেওয়া হইতেছে, যে মুগলাই বানানো হয়েছে রে,
হাতে গেছে কে তো।
দেখছে এটা পিল্লাটা দেখছে
মুগলাইটা সোজা হয়ে যায় একটু।
না, এখন লাগাও না পরে সোজা এটা উল্টাই দিছি, নাইলে বাইরে রোজে।
প্রথম মুগলাই দেওয়া হয়েছে, ভাজা হইতেছে, গন্ধ ছড়িয়ে গেছে।
আহা হা,
আর আমাদের ছোট্ট কাকু সবার কি কইছস, তোমার বুট্টু কইছে,
বুট্টু সাহেব এসে গেছে, বুট্টু সাহেব।
কইতো না
মা হই মা মা
উল্টা হেলবো নাকি?
আস্তে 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 আস্তে
কে পারতো না, দে আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে।
আরেকটু কিছু আইনা দেবেন না, আস্তে
লইলো
আমি বিরাট পারছি, ফোন উল্টা এনে দিছি, তেল হয়ে গেছে সব।
আস্তে আরেকটু হইলে পারবে,
তবে যাই হোক, মুগলাইয়ের কালার কিন্তু সুন্দর গেছে।
এই ভাই হে বললা হে ভাই হে ইয়া উরো হরো হেডা উরো হরো
পারতি না, পারতি না, হ্যাঁ পারবো। উপরে বড় তেল
কুলডাউনে দিয়ে গেলাম বেড়াটা তুমি।
হেডা উরো হরো
দে না, আমি দিই, আমি দিই, আমি দিই। হ্যাঁ গাগুলো তো পারবোই।
উল্টা এলবো উল্টা এলবো, তেল উল্টা ফিরে, এই যে তেল ফালতেছে বারবার, এই যে চুলা
শ্বাস
হুম
এটা ধরে লামাও ফুইরালতাছে,
এখন গরম হয়েছে, চুলা থেকে নামানো হয়েছে, তবুও তেল কিভাবে ফুটতেছে। আস্তে আস্তে উল্টাইস না, উল্টাইস না।
বলাস না না
আরে এখন তো উল্টাইলে কোনো মানেই নাই, এবার থাক।
উল্টাই দেখ উল্টাই দেখ।
এখন আমাদের দরকার একটা কলা পাতা। তো কলা পাতা কাটার জন্য দাওয়া না হয় নাই, কিন্তু গাগুলোকে দাঁতই দাওয়ের সমান।
হ্যাঁ
এই যে দাও, আমাদের দা না আনলেও বিকল্প দা আছে। এই যে
নয়টা ডিম দিই।
শুনে গেলে কিছু
ফুটছে আটটা, আটটা পুরোনো কোনো কথাই আছে।
ডিম উল্টাইতে গিয়ে আমার ডিম না মুগলাই
উল্টাবো। আমি যে দিছি, আমি যে দিছি এবার দিলে একটু হলো না।
তেল ফালাইছে হাতে। হুম,
আমি যে দিছি যে এবার উল্টাই দিলি এটা উঠে দিলি এমনি হল।
তাও আবার নিচে যে নিচে চুলা থেকে নিচে নামাইছি না, আমি না করছি যে উল্টাইস না, না হ্যাঁ উল্টাইবো, মানে হ্যাঁ উল্টে গেছে। ভালো করে উল্টাইবা কইরো না আর।
আস্তে আস্তে হয় দেখো নিজে ফুলাটা ফুলছে
হ্যাঁ
গাগুলোকে যেন একটা তালি না
আর সেটা
টুনু কি মুগলাই খাস না তো তুই? হ্যাঁ হ্যাঁ খাস না তুই।
কবাইন দে সসটা লয়ে
মুগলাইটা আমরা সাবার করে দিই। ঠিকঠাক আছে রে, ভালোই লাগে,
হুম, ভালোই লাগে। জালটা কম হয়েছে আর কি।
মরিচ কম। মুগলাই বাচ্চাতে গাগুলো কি সেরা রে,
না, পুরনের মধ্যে আমি সেরা।
আর বইয়ে তার মধ্যে তুমি সেরা, কাউনের মধ্যে টুনুই সেরা, আর জুই কি সেরা।
মোবাইল জুই না, জুইও কারণের মধ্যে সেরা।
মুগলাই কারণে লাগে না গায়ে।
হ্যাঁ, আর তুটা কুলারের মধ্যে সেরা, কাকিমা নানির মধ্যে
মারানি
সস আনছো? সস ঠিক আছে। আমাদের চুলাটা সমস্যা
ফুরে ফুরে
করতো না নইয়াস
হয়ে গেছে এটা না?
হুম,
হেটা দে, হেটা সেনাটা দেবা দৌড় দে, সবটা তেল পড়বো।
এটাতে এটা সবচেয়ে সুন্দর।
কাজ করো, হেবা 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 হয় হেবা করো, আর তুই রাখবাস তেলটা পুরো সবটা তেল। আচ্ছা সবাই দেখো দেখে কো দোকানের কি খারাপ হইছে? আমি তো দোকানই না, কারণ
হইছে হইছে
ভালো হয়েছে, খারাপ হয়েছে আমরা কইছি, আমরা কি কইছি খারাপ হয়েছে?
খারাপ হইছে।
না, নিজেরটা নিজে শিখাই।
আমি কইছি, আমি কইছি কি করে আলবো।
আমরা
বড় তাক তাক কোড়া
কাটো কাটো কুবাও, শাক কইলে তো সুন্দর হইলে।
আমরা গাগুলোকে লাগে সেনাটাই সব সেনা তাও হালটা না লাগে গাগুলোকে সেরা।
আচ্ছা হ্যাঁ, গাগুলোকে দাঁত হয়েছে দাও, কলা পাতা কাটতে লইছে কামড়াইয়া। খা খা খায়া কি জ্বালাটা কমা।
গরম
খায়া কোয়াও কিরম মায়া নিজে নিজে তুলে
কারে সেই সাথ।
ধর
আজ দেখ
এ পাই পাইছস রে সবাই,
হুম, দেন একটু।
আমার ঠিক আছে,
শিপনের
সস দে সস।
লাভ।
আমাদের লাভ।
কই লাভ
আর তো বেশি দিস
আমারটা বড় বেশি বেশি।
সস খাওয়ার নেই।
কেটে দিছস না সস?
আচ্ছা খাইছি।
তো সর নাই রে, এটা তো মজা জিনিস।
হুম কেমন এটা?
আমার।
হ্যাঁ কোন নে, হ্যাঁ আ কর তোরে দি। হ্যাঁ।
গাগুলুক আর আমার জন্য অবশিষ্ট আছে এগুলো।
জব্বর টেস্ট হয়েছে রে,
জবর টেস্ট।
মশা গায়ে।
মজা হয়েছে।
ওয়ান্ডারফুল, দারুণ
দারুণ। সেই এর উপরে ডা,
টুনু টুনু কেমন আছে?
দারুণ।
দারুণ। নাই
সেই এর উপরে ডা
কাকির একটা ধন্যবাদ দিলি না?
শেষ করে লই।
ধন্যবাদ লাগতো না,
কাকিরে তো কইলেও না খাও, আগে খেয়াল সবাই। ওই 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 ওই
ওই জায়গা কি ডা চলিস আমরা।
বললে যাইতো।
তো মুগলাই খাওয়া শেষ, ভালোই লাগলো। বাড়িতে ঘরে হ্যাঁ কাকির হাতের মুগলাই স্বাদ হয়েছে, খারাপ না। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।